ধন্যবাদ। আমরা আজকে সন্দ্বীপ উপজেলা পরিষদের নির্বাচনে আমরা এই মুহূর্তে আছি কেন্দ্র নাম্বার একচল্লিশ, পঁচাশিটা কেন্দ্রের মধ্যে কেন্দ্র নাম্বার একচল্লিশ, মগধরা ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড কেন্দ্র। এখানে মোট ভোটার রয়েছে চারি হাজার চারশো একজন। এখানে আটটি বুথ রয়েছে। আটটি বুথের মধ্যে এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন সন্দ্বীপ উপজেলা পরিষদের নির্বাচনে চেয়ারম্যান পদে পাঁচজন, ভাইস চেয়ারম্যান আগে নির্বাচিত হয়েছেন বিনা প্রতিদ্বন্দ্বিতা, এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে দুইজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এই কেন্দ্রে এসে আমরা দেখলাম অন্যান্য কেন্দ্রের চাইতে এই কেন্দ্রে ভোটার উপস্থিতি অনেক বেশি এবং উৎসবমুখর পরিবেশে তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করছেন ভোটাররা। এখানে মোট চারি হাজার চারশো একজন ভোটার রয়েছেন। এখন পর্যন্ত এখন পর্যন্ত দুই ঘন্টা তিরিশ মিনিটে দশটা তিরিশ মিনিট পর্যন্ত এখানে আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ ভোট কাস্ট হয়েছে। এখানে আমরা যদি বলি এক নং বুথে ভোটার রয়েছে পাঁচশো তেপ্পান্ন জন, সেখানে একশো দুই ভোট আদায় হয়েছে। এখানে চেয়ারম্যান পদে শুধুমাত্র আনারস প্রতীকের যে প্রার্থী সে প্রার্থীর এজেন্ট রয়েছে এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে যে ফুটবল প্রতীক নিয়ে যিনি নির্বাচন করছেন তার এজেন্ট রয়েছে, অন্য প্রার্থীর এজেন্ট নেই। দুই নং বুথে এখন পর্যন্ত একশত চৌত্রিশ ভোট আদায় আদায় হয়েছে। দুই নং বুথে আমরা কি যে আমরা উপজেলা চেয়ারম্যান পদে আমরা আনারস প্রতীকের যে প্রার্থী সে প্রার্থীর এজেন্ট পেয়েছে, অন্য কোনো প্রার্থীর আমরা এখানে এজেন্ট পাইনি। তিন নং বুথে তিন নং বুথে আমরা এখানে ভোটার রয়েছে পাঁচশো পঁচাত্তর জন, এখানে নব্বইটি ভোট আদায় হয়েছে। চার নং বুথে এখানেও আনারস এবং ফুটবল প্রতীকের এজেন্ট রয়েছে, অন্য কোনো প্রার্থীর এজেন্ট নেই। চার নং বুথে মোট ছয়শো বিশ জন ভোটার রয়েছে, তার মধ্যে ছিয়ানব্বই ভোট এখন পর্যন্ত আদায় হয়েছে। এখানে আনারস ফুটবল প্রতীকের যে প্রার্থী সে প্রার্থীর এজেন্ট রয়েছে, অন্য প্রার্থীর এজেন্ট নেই। পাঁচ নং বুথে পাঁচশো সাতত্রিশ জন ভোটার রয়েছে, এখন পর্যন্ত একাত্তর ভোট কাস্ট হয়েছে। ছয় নং বুথে পাঁচশো ভোটার রয়েছে, এখন পর্যন্ত একশো ষাট জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করছেন। এখানে আনারস ফুটবলের পাশাপাশি যিনি কাপ্পিরিস প্রতীক নিয়ে নির্বাচন করছেন বর্তমান চেয়ারম্যান, সে তার এজেন্ট আমরা পেয়েছি। সাত নং বুথে সাত নং বুথে এখানে পাঁচশো বিয়াল্লিশ জন ভোটার রয়েছে এবং এখানে এখন পর্যন্ত তিরানব্বই জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। এখানে আনারস ফুটবল এবং কাপ্পিরিস প্রতীকে যিনি বর্তমান উপজেলা চেয়ারম্যান যে কাপ্পিরিস প্রতীকে নির্বাচন করছেন তার এজেন্ট এখানে আমরা পেয়েছি। আট নং বুথে মোট পাঁচশো একত্রিশ জন ভোটার রয়েছে, পঁচাত্তর জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। এখানে আনারস এবং ফুটবল ফুটবলের এজেন্ট রয়েছে, অন্য কোনো প্রার্থীর এজেন্ট আমরা এখানে পাইনি। তো সার্বিকভাবে আমরা বলা চলে, আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে ভোটারদের দীর্ঘ লাইন রয়েছে এবং ভোটাররা তাদের উৎসবমুখর পরিবেশে উৎসবমুখর ভোটাররা উৎসবমুখর পরিবেশে আমরা যদি আপনাদেরকে দেখাই, এখানে তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন এবং বলা যায় যে এখানে খুবই উৎসবমুখর উৎসবমুখর পরিবেশে এবং ভোট হচ্ছে। এখানে আমরা ভোটারদের দীর্ঘ একটি লাইনও দেখতে পাচ্ছি। আমরা যদি আপনাদেরকে দেখাই, এখানে যেটি আমরা অন্য কেন্দ্রে আমরা পাইনি, এখানে সেই ভোটারদের সেই উপস্থিতি লক্ষ্য করা গেছে। তো এটাই ছিল আমাদের কাছে সর্বশেষ খবর। আমরা এটাই ছিল আমাদের কাছে সর্বশেষ। আমরা অন্য কোনো কেন্দ্রে আপনাদেরকে আপডেট দিতে পারবো।